নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আমের malpua recipe। রেসিপিটা খেতে অসাধারণ লাগে। মালপোয়া খেতে যারা পছন্দ করেন বা মিষ্টি খেতে যারা পছন্দ করেন, এভাবে আম দিয়ে মালপোয়া বানিয়ে খেতে পারেন। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি আমের malpua recipe. আজকে আমের মালপোয়া বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লিকুইড দুধ। দু কাপ লিকুইড দুধ আছে, ফুটিয়ে ঠান্ডা করে রাখা আছে। নিয়েছি দুটো আমের পাল্প। এখানে একটা বাটির মাপেই এক বাটি নিয়েছি সুজি আর এক বাটি ময়দা। নুন নিয়েছি সামান্য পরিমাণে লাগবে। নিয়েছি মৌরি এক স্পুন, চিনি আছে বড় কাপের এক কাপ, ওজনে একশো গ্রামের মতো হবে। আর দুশো এমএল রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। প্রথমেই বোলের মধ্যে সুজি, ময়দা আর আমের পাল্পটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমে শুকনো অবস্থায় একটু নুন মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমের পাল্প। লিকুইড দুধ দিয়ে এটাকে একটু একটু করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন মতো দুধ মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য। এখন আমের সিজন, তাই আম দিয়ে অনেক রকমের রেসিপি হয়। আজকে আমি আম দিয়ে মালপোয়া বানিয়ে দেখাবো আপনাদের। খেতে দারুণ লাগে আমের এই malpua recipe. এখন ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই সময়ের মধ্যে আমি চিনির শিরা বানিয়ে নেব।
শিরা বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর ওই বাটির মাপেই এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটা গলিয়ে নিয়ে ফুটতে দিচ্ছি। চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, অল্প চিটচিটে হবে সেরকমভাবে বানিয়ে নিয়েছি। আর একটু ফুড কালার এই সময় আমি এখন মিশিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা অফ করে চিনির শিরাটা আমি এভাবেই রেখে দেবো। ফুড কালারটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনির শিরা এখন একদম রেডি।
ব্যাটারটা একদম ঘন ঘন আর বসা বসা ছিল, আমি একটু অল্প দুধ মিশিয়ে এভাবে একটু ব্যাটারটা একটু পাতলা করে নিয়েছি। এখন রেডি হয়ে গেছে একদম। এবার মালপোয়াগুলো ভেজে নিতে হবে।
মালপোয়া ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল।
তেলটা গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে আমি মালপোয়াগুলো ভাজবো। যখন আমি মালপোয়াগুলো দেবো এক হাতা করে ব্যাটার, তখন ফ্লেমটাকে অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। একটা হাতা নিয়ে নিয়েছি, এক হাতা করে ব্যাটার তুলে দিতে হবে। আমের মালপোয়া খেতে দারুণ লাগে। এখন একটু এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। প্রথমে এক পিঠ একটু ভালো করে ভেজে নেওয়ার পর উল্টিয়ে অপর পিঠটাও ভেজে নিতে হবে।
এক পিঠ ভেজে নিয়েছি, মালপোয়াটা একদম বলের মতো বেশ ফুলে গেছে। এবার উল্টো পিঠটাও একইভাবে ভেজে নিতে হবে। একদম জুসি আর রসালো এই malpua recipe খুবই সহজ বানিয়ে নেওয়া। আপনারা আমার এই রেসিপিটা ফলো করলেই বুঝতে পারবেন। এখন উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। এবার একটু এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে যাতে ভেতরটা কোনোভাবেই কাঁচা না থাকে। মালপোয়াগুলো ছাড়ার সময় ফ্লেমটাকে অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। তারপর ফ্লেমটাকে একটু কমিয়ে ভাজতে হবে এপাশ ওপাশ করে। একটা মালপোয়া আমি অলরেডি ভেজে নিয়েছি। এভাবেই বাকি মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। হাতার মাপে আরও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম আর একইভাবে মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি। আরও একটা মালপোয়া ভেজে নিয়েছি। এভাবেই সব মালপোয়াগুলোকে একটা একটা করে ভেজে নিতে হবে।
এখানে কয়েকটা মালপোয়া ভেজে নিয়েছি। চিনি শিরাও একদম রেডি আছে। এবার মালপোয়াগুলোকে চিনির শিরার মধ্যে একটু এপাশ ওপাশ করে নিয়ে তুলে নিতে হবে। তাতে মালপোয়াটা খেতে অনেক জুসি হবে। এমনিতেই নরম তুলতুলে হয়েছে। এইভাবে এই মালপোয়াগুলো এখন একদম রেডি হয়ে গেছে। বাকি মালপোয়াগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। আর ভেজে চিনি শিরার মধ্যে ডুবিয়ে এপাশ ওপাশ করে তুলে নিলেই হবে। এখন চিনি শিরার মধ্যে মালপোয়াগুলো ডুবিয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। খুব ভালো লাগবে, ঠান্ডা অবস্থাতেও খেতে ভালো লাগবে, আর এখন এরকম গরম দেওয়ার পরেও খেতে খুব ভালো লাগবে। তো আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে।